মেয়েকে একটুখানি আদর করেই রওনা হলেন তাসকিন। পাশে ছিলেন স্ত্রীও। বাবাকে তো জড়িয়েই ধরলেন।
ইনশাল্লাহ
ইনশাল্লাহ ভালো কিছু হবে, এ কথা বলেই তাসকিন আহমেদ রওনা হলেন দুবাইয়ের উদ্দেশ্যে। নিজের শখের গাড়িতে সামনে সিটেই বসে আছেন বাবা। বাবা সবার আগেই নেমেছেন। তাসকিনের বাবা নেমে তাসকিনের পরে নামবেন সেই অপেক্ষা। নিজের বাবাই সবকিছু দেখভাল করছিলেন, কোথায় তাসকিন নামবেন, কোন জায়গাতে নামলে তাসকিনের জন্য সুবিধা হবে। এ সময় দর্শক, ভক্ত, গণমাধ্যম কর্মীদের চাপ সামলাতে হিমশিম খেতেই হচ্ছিল। অবশেষে তাসকিন নেমে আসেন। নিজের মেয়ে এগিয়ে এসেছেন তাসকিন আহমেদকে বিমানবন্দর পর্যন্ত এগিয়ে দিতে। তাসকিন শেষবারের মতোই যাবার আগে নিজের মেয়েকে একটুখানি আদর করলেন। এরপরেই যেতে হবে, বিমানবন্দরের অনেক কার্যপ্রণালী তো আছে, সেগুলো শেষ করতে হবে। তাসকিন আহমেদ তাই খুব দ্রুতই সে জায়গা থেকে ত্যাগ করার চেষ্টা করলেন। নিজের ব্যাগপত্র সবকিছু গুছিয়ে নিয়ে ভক্তদের দাবি যতটুকু চেষ্টা করেছেন ওই অল্প সময়েই সামলে নিয়েছেন। এরপরেই ভেতরে ঢোকার চেষ্টা করেছেন। পুরোটা সময়ই তাসকিন আহমেদের বাবা তাসকিনের পাশে ছিলেন, ঠিক যেমনটা তাসকিন সবসময় নিজের বাবাকে পাশে পেয়েছেন। তাসকিন আহমেদ এই সময়টাতে তার নিজের মেয়েকেও গাড়ির জানালা দিয়ে আরও একবার আদর করেন। শত শত মোবাইল ফোনের ক্যামেরা আর দর্শকদের ভিড় সামলেই তাসকিন বের হলেন।
ইনশাল্লাহ।
দর্শকদের ভালোবাসা, দর্শকদের এই দোয়া নিয়েই তাসকিন আহমেদ এরপর বিমানবন্দরে প্রবেশ করেন। অনেকের সাথে তাসকিন ছবি তুলতে পারেননি, তাদের দিকে হাত নেড়ে জানান তিনি সবার জন্যই আছেন। এ সময় তাসকিনের বাবা বাইরে অপেক্ষা করছিলেন। তাসকিন ভেতরে গিয়ে নিজের বাবাকে যাতে ভেতরে ঢুকতে দেওয়া হয় সেজন্য সবাইকে অনুরোধ করেন। একটা সময় তাসকিনের বাবা হাত উঁচিয়ে দেখান এবং তাসকিন আহমেদের বাবাও সেখানে প্রবেশ করেন এবং শেষবারের মতো তাসকিন আহমেদ সবার শেষে নিজের বাবাকে জড়িয়ে ধরেন। ক্যারিয়ারের অনেক খারাপ সময় গেছে তাসকিনের, কিন্তু সব সময়টাতেই তাসকিন নিজের বাবাকে তার পাশে পেয়েছেন। সব খারাপ সময়ে তাসকিন একা হননি। এশিয়া কাপ নিয়ে তাসকিন আহমেদকে নিয়ে তাসকিনের বাবা একটু কথাও বলেছেন গণমাধ্যম কর্মীদের সঙ্গে।
কমপ্লিট। ও বলতেছে এবার কিছু একটা হবে ইনশাল্লাহ।
কি মনে হচ্ছে তাসকিন এবার কয় উইকেট নেবে এশিয়া কাপে?
সবই আল্লাহর ইচ্ছা। চাই তো, আমি তো চাই আমার ছেলে হাইস্ট উইকেট টেকার হোক।
আপনার কি আপনার কি আশা?
তো
লাস্টের লাস্টের দুই ম্যাচে কিন্তু ছয়টা ছয়টা উইকেট পাইছে
না না, সেটা কোনো আমার
তাসকিন। লাস্ট দুই সিরিজে কিন্তু বারো উইকেট নিয়েছে, তো এশিয়া কাপে কি মনে হচ্ছে তাসকিন?
ভালো করবে ইনশাল্লাহ।
ঠিক আছে।
তাসকিনের যদি কিছু বলতে চান, তাসকিনের উদ্দেশ্যে সবাই কিছু আমাদেরকে বলেন।
না না, তাসকিনকে বলে যে এইটাই যে আল্লাহর রহমতে ভালো খেলো, ভালো কিছু করো, আমাদের দেশের জন্য কিছু বয়ে আনো।
ভাই, বাংলাদেশ দলটাকে নিয়ে এবার প্রত্যাশা কি এশিয়া কাপ?
অনেক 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 ভালো আল্লাহ।
এর আগে বাংলাদেশ তিনবার ফাইনাল খেলেছে, কিন্তু শিরোপা জিততে পারেনি। কি মনে হচ্ছে ছেলেরা এবার?
ইনশাল্লাহ এবার এবার পারবে আমাদের বাচ্চারা। এটাই সবাই দেশবাসীর কাছে দোয়া যে ছেলেরা ভালো করুক, এটাই। ঠিক আছে, thank you.
এই যে।
ভিতরে কেডা?